মানিকচকের গোপালপুর অঞ্চলের গঙ্গা ভাঙন কবলিত এলাকা মঙ্গলবার পরিদর্শন করে গঙ্গার আপস্ট্রিম থেকে ভাঙন রোধের কাজ শুরুর দাবি জানালেন দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। এদিন তিনি মানিকচকের প্রাক্তন বিধায়ক মোক্তাকিন আলম সহ ব্লক কংগ্রেস নেতৃত্বের সঙ্গে নিয়ে মানিকচকের গোপালপুর অঞ্চলে যান। বিভিন্ন এলাকা ঘুরে গঙ্গা ভাঙন পরিস্থিতি ঘুরে দেখেন। সেই সঙ্গে রাজ্য সরকারের উদ্যোগে 15 কোটি টাকা বরাদ্দে গোপালপুরের যে স্থান থেকে কাজ শুরুর কথা তাও ঘুরে দেখেন। স্থানীয় মানুষজনদের সঙ্গে কথা বলেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দক্ষিণ মালদার বর্তমান সাংসদ ঈশা খান চৌধুরী জানান,
যাদের ধ্বংস হয়েছে এর আগে গোপালপুর আর আমাদের ভূতনি আইল্যান্ডে, ভূতনি আইল্যান্ড তো আপনারা জানেন প্রায় 1.5 লক্ষ মানুষ প্রায় এক মাস ডুবিয়েছিল ভূতনি। কত বাড়ি ডুবেছে, কত ধ্বংস হয়েছে, সেটা চিন্তা হওয়ার বাইরে। আমি তো পার্লামেন্টে বলেছি 250 কোটি, মানে মানুষের ফিশারিজ ড্যামেজ হয়েছে, মানুষের চাষ ড্যামেজ হয়েছে, মানুষের বাড়ি ধ্বংস হয়েছে, 13 জন মারা গেছে। এক মাস ওই আপনার ভূতনি আইল্যান্ড ইলেকট্রিসিটি ছিল না। আর গোপালপুর তাই, গোপালপুর অনেক বাড়ি মানে পড়ে গেছে। তো এগুলো আমরা রোজ বলছি। আমার মনে হয় কেন্দ্র সরকার, রাজ্য সরকার ঠিকভাবে গুরুত্ব দিচ্ছে না, আরও গুরুত্ব দেওয়ার উচিত। এগুলো যে কম টাকা দিচ্ছে এটা চলবে না। আমরা শুধু টাকা ভালো অ্যামাউন্ট দরকার আছে, আর তার সঙ্গে বড় বড় অ্যামাউন্টের সঙ্গে সঠিক কাজ যে হচ্ছে এখানে, এটা সঠিক কাজ, এটা ভুল কাজ। ভুল কাজ করে তাহলে সে যত টাকা দিক, সে 5 কোটি দিক আর 500 কোটি টাকা দিক, সরকার যদি ভুলভাবে কাজ করবেন তাহলে কাজ করার কোনো লাভ হচ্ছে না পাবলিক।
এই এলাকার বাসীদের যারা ভাঙন কবলিত তাদের মূল দাবি কিন্তু পুনর্বাসন। এই পুনর্বাসনে যদি বলেন কি মূল এটা আপনাদের এটা কি থাকবে?
মানে কম্পেনসেশন
আরে ভাঙন নিয়ে বলো না, কাজটা নিয়ে বলো।
পুনর্বাসন, হ্যাঁ
আজকে কথাটা হচ্ছে যে
ঠিকই বলছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভূতনিতে দুটা অঞ্চলে 13
রিহ্যাবিলিটেশন আমরা দাবিও রেখেছি কেন্দ্র সরকারের কাছে। আমি প্রায় 5টা বা 6টা বক্তব্য রেখেছি শুধু এই বিষয় নিয়ে, শুধু ভাঙন নিয়ে মালদা মুর্শিদাবাদে।
আচ্ছা আচ্ছা।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.